বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে একদম ধামাকা একটা অফার নিয়ে আসলাম স্টক ক্লিয়ারেন্সের, একদমই নামমাত্র একটা প্রাইসে থাকবে টু পিস জর্জেট, লিলেন এবং হচ্ছে কটনের মধ্যে টু পিসগুলো থাকবে। তো এটা হচ্ছে জর্জেটের মধ্যে এবং এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট প্রসেসে করা। আমাদের কাছে সীমিত স্টক আছে, যার কারণে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্সে। আর অফারটা থাকবে একদম নামমাত্র একটা প্রাইস, হাতের কাপড় আলাদা পাচ্ছেন। তারপর হচ্ছে এগুলোর সাথে ওড়না থাকবে, ওড়নাটা দেখাই দিব। এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ এটাও জর্জেটের মধ্যেই থাকবে। তো যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্টের উপরে করা। তারপর সাইড থেকে হাতাটা দেখা দাও, ওই পাশে যাও, সাইড থেকে হাতাটা খোলো। হ্যাঁ, এই যে এখান থেকে হচ্ছে সাইড থেকে স্লিভসের অংশ চলে আসবে, ঠিক আছে? তো যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? টু পিস গুলো পাবেন মাত্র 350 টাকায়, একদম হচ্ছে একদম কি বলবো, নামমাত্র একটা প্রাইস থাকতেছে, ঠিক আছে? 350 টাকায় হচ্ছে আপনার টু পিস পাচ্ছেন। তারপর আপনার আরেকটা কালার রয়েছে, এ হচ্ছে আরেকটা কালার, এ দেখেন। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? বাংলাদেশের সর্বত্র হচ্ছে একদম হোম ডেলিভারি পাবেন। যার যেটা ভালো লাগে শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাইলে হবে। চাইলে শপে ভিজিট করে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, দুই আঁচলে খুব সুন্দর করে হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে হচ্ছে এগুলো জর্জেট ছিল, জর্জেটটা শেষ। তারপরে হচ্ছে আপনাদেরকে তো এটা হচ্ছে লিলেন বডির মধ্যে, এটাও হ্যান্ড প্রিন্ট করা লিলেন বডির মধ্যে। আর এগুলো সবগুলোই কিন্তু একদম সেম প্রাইসে থাকবে, হাতের কাপড় আলাদাই পাচ্ছেন, এই যেটা স্লিভসের অংশ। তারপর হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলো একই থাকতেছে। এ হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, একদম নাম মাত্র একটা প্রাইসে, পানির দামে পেয়ে যেতেছেন বলতে গেলে। আর প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু আমাদের কাছে একদম সীমিত আছে। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আমাদের কাছে 2-1 পিস করে থাকলে আমাদের সেল করতে প্রবলেম হয়, যার কারণে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। আপনাদের অবশ্যই যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, লস প্রজেক্ট। যার যেটা ভালো লাগে সাথে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তারপর একটা ডিজাইন দেখাবো, এখন হচ্ছে সুতি থাকবে। তো এগুলো হচ্ছে কটনের মধ্যে, সম্পূর্ণ কটন মেটেরিয়ালের উপরে হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্ট গুলো করা আছে। তারপরে এগুলোর সাথে আপনার হাতার কাপড়টা, প্রতিটার সাথে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এর সাথে পাচ্ছেন পিওর ওড়না, আচ্ছা পিওর ওড়না পাচ্ছেন, দুইটা আঁচলে হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? যাদের ভালো লাগে যেভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের সর্বত্র হচ্ছে আপনারা চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, লাইট পার্পলের মধ্যে, নিচে থেকে এরকম থাকবে, উপরে থেকে সিম্পলি কাজ থাকবে প্রিন্ট প্রসেসের। আর এগুলোর ম্যাক্সিমাম অন্যই হচ্ছে আপনার পিওরের মধ্যে থাকবে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অনে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশন নিয়ে নিতে হবে। আর এগুলো যেহেতু আমার কাছে স্টক সীমিত আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। একদম অল্প কিছু প্রোডাক্ট আছে। এ হচ্ছে আরেকটা প্যারট কালার, হাতের কাপড় স্লিভস অংশটা আলাদাই পাচ্ছেন। তারপর হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে অবশ্যই বারবার বলতেছি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অনেকে আছে ফোন দিয়ে বলে ভাইয়া অমুক ভিডিওর অমুক কালারটা, তখন বুঝতে অনেক প্রবলেম হয়। একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পছন্দ, তারা এটা নিয়ে নিতে পারেন। ঠিক আছে, এটার প্রিন্ট প্রসেসটা অনেক সুন্দর। আর এ হচ্ছে ওড়না, এই যে দেখেন, এ হচ্ছে ওড়নাটা। তো আশা করি কেউ মিস করবেন না, প্রোডাক্টগুলো কিন্তু একদমই একটা নামমাত্র প্রাইজেই পাচ্ছেন আপনারা, জাস্ট শুধু স্টক ক্লিয়ারেন্সের জন্য 350 টাকায় টু পিস। এগুলো কখনোই ছিল না, আর কি অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন, এ হবে ওড়নাটা। প্রাইস সবগুলো সেম থাকতেছে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা টু পিস। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, কালারটাও ওই স্ট্যান্ডার্ড কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, এটা ওড়নাটা অনেক সুন্দর। তো এই ছিল আজকের কালেকশন, আশা করি কেউ প্রোডাক্টগুলো মিস করবেন না। আর আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু একদম সীমিত স্টকে রয়েছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন, একদম পানির দামে হানি, মিস করা যাবে না। তো যারা হচ্ছে শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।